আসসালামু আলাইকুম দর্শক, আমি মেরিন ইঞ্জিনিয়ার সোহান সাইফুল ইসলাম সাইফ। আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা নতুন নতুন বিষয় জানার জন্য আমাকে কোয়েশ্চেন করেন। তো আজকে আমি এটি নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে জেনারেটর। সবাই জানতে চায় জাহাজে কয়টা জেনারেটর থাকে, প্লাস ওই কয় একটা জেনারেটর দিয়ে কি কি চালানো যাবে। তো চলুন আপনাদেরকে জানাই।
তো কন্ট্রোল রুম থেকে বের হলেই আমাদের তিনটা জেনারেটর দেখতে পাচ্ছেন আপনারা। চলুন আমরা এখন জেনারেটরের কাছে যাই। তো আমি এখন কন্ট্রোল রুম ফ্লোর থেকে যাচ্ছি জেনারেটর ফ্লোরে। তো আমাদের সায়ার ইন্সপেকশন কমপ্লিট কমপ্লিট হয়েছে। তো ইঞ্জিন রুম চকচক একদম। এখন বলি জেনারেটরের কথা। আমাদের জেনারেটরগুলো হচ্ছে ম্যান বিএনডাব্লিউর, সাতটা সিলিন্ডার এখানে আছে। আর আমাদের জেনারেটর প্রত্যেকটার ক্যাপাসিটি হচ্ছে এক হাজার কিলোওয়াট। আর এখানে বোঝা হচ্ছে এফবিএস এর। আর এই ম্যান বিএনডাব্লিউর জেনারেটরগুলো মূলত ইলেকট্রিক্যাল কন্ট্রোল প্লাস হচ্ছে এর সাকস প্যানেল আছে। এই সাকস প্যানেল দিয়ে আপনি এখান থেকে স্টার্ট করতে পারবেন।
আপনারা দেখলেন তিনটা জেনারেটর আছে আমাদের জাহাজে এবং ইঞ্জিন রুমের শব্দ অনেক বেশি, তাই আমি হচ্ছে ভয়েস দিয়ে, আলাদা ভয়েস দিয়ে আপনাদেরকে বল জানানোর চেষ্টা করলাম। তো এখন দেখি চলেন আমাদের একটা জেনারেটর দিয়ে আসলে কি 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 করা সম্ভব। যে প্যানেলটা দেখতেছেন সেটা হচ্ছে কন্ট্রোল প্যানেল। এখানে তিনটা জেনারেটর আছে, তিনটা কন্ট্রোল প্যানেল আছে, দেখতে পাচ্ছেন এই যে এটা। সো এই তিনটা জেনারেটর, তিনটা কন্ট্রোল প্যানেল। আর এটা হচ্ছে প্রত্যেকটা জেনারেটর এক হাজার করে কিলোওয়াট। এই যে তিনটা জেনারেটরে এক হাজার কিলো, এক হাজার কিলোওয়াট করে আছে। একশোটা ফ্যামিলিকে বিদ্যুৎ সাপোর্ট দিতে পারবেন, যারা হচ্ছে টিভি, ফ্রিজ, এসি এবং মোটামুটি অনেকগুলো লাইট চালায়। তো এক হাজার কিলোওয়াটের মধ্যে আপনি একশোটা পরিবারকে অনায়াসে দিতে পারবেন। তো এরকম তিনটা জেনারেটর দিয়ে আপনি তিনশো পরিবারকে খুব অনায়াসে আপনি সাপোর্ট দিতে পারবেন, যেটা তিন চারটা গ্রামের গ্রামের সমান। আর যদি বলি আমরা জাহাজে কয়টা জেনারেটর চালিয়ে রাখি, আমরা নর্মালি হচ্ছে একটা জেনারেটর চালিয়ে রাখি। আর যদি কার্গো অপারেশন চলে তাহলে আমরা দুইটা জেনারেটর চালাই, আর একটা জেনারেটর অলওয়েজ স্ট্যান্ড বাই থাকে। ওই একটা জেনারেটর দিয়ে আমরা জাহাজের পুরো জাহাজের হচ্ছে বিদ্যুৎ সাপ্লাই দিই, প্লাস হচ্ছে এই পুরো জাহাজ জাহাজে যে ইকুইপমেন্টসগুলো আছে, ব্রিজ থেকে শুরু করে ইঞ্জিন রুম থেকে শুরু করে accommodation, forward, bosun store, pump room, সব সবখানেই আমরা হচ্ছে বিদ্যুৎ সাপ্লাই দিয়ে থাকি। তো এই ছিল জেনারেটর নিয়ে ভিডিও। যদি কারো কোনো মনে কোয়েশ্চেন থাকে, you can ask me any questions any time. যারা আমার ভিডিও পছন্দ করেন তারা আমাকে ফেসবুকে ফলো করতে পারেন সাইফ এট সি, আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন সাইফ এট সি অলসো।